যে উনার খামারে কিছু ভুল আছে, আটটা বাচ্চা বিক্রি হবে তো না ভাই?
জি।
আচ্ছা, এখানে আটটা বাচ্চা বিক্রি হবে। এই আটটা বাচ্চা আপনারা দেখেন, এটারে বীজ দেওয়া হয়েছে, হ্যাঁ, এই যে আরেকটা, এটারে বীজ দেওয়া হয়েছে। That আছে, আপনারা দেখেন, এই দেখেন, এই যে মাজার শেপ দেখেন, এই যে মাজার শেপ গুলা আসলে গরু, আমি বলবো এইটাই, এই বকনাগুলার পার্সেন্টেজ আছে, খুব ভালো পার্সেন্টেজ আছে। এটার কিন্তু শিংগুলা পিছন দিয়ে যাবে, এটা শিংগুলা পিছন দিয়ে যাবে। আমি জানি যে এই ধরনের শিংয়ের গরুগুলা মোটামুটি দুধ দেয় ভালো, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম আবারও ওই যে ফেঞ্চুগঞ্জে কিছুদিন আগে একটা বিক্রির প্রতিবেদন দিছিলাম, ওই এলাকার পাশাপাশি ফেঞ্চুগঞ্জ আমার ওই যে ফয়েজ ভাইয়ের খামারের অলমোস্ট পাশাপাশি আরেকটা খামারে আসছি। তো এখানে আমার ওয়াহিদ ভাইয়ের একটা খামার, ওয়াহিদ ভাইয়ের খামারটা আসছি মূলত কিছুদিন আগে ওই ফয়েজ ভাইয়ের খামারের যে বিক্রয়ের প্রতিবেদন দিছি, ওই বিক্রয়ের প্রতিবেদন দেওয়ার পর আমার ওয়াহিদ ভাই এই আমার ভিডিওটা দেখে দেখা আমার সাথে উনি যোগাযোগ করে, যোগাযোগ করার পর উনি আমার একটু রিকোয়েস্ট করছিল যে উনার খামারটা ভিজিট করার জন্য। তো আমি আসলে সময় দিতে পারতেছি না, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হওয়ার কারণে সময় দিতে পারতেছি না। তো আবার আমাকে ওয়াহিদ ভাই ফোন দিছে গত কিছুদিন আগে যে ভাই আমার খামারে একটু আসেন, আসলে আমার কিছু বগনা বাচ্চা অতিরিক্ত হয়ে গেছে আমার খামারে, অতিরিক্ত হওয়ার কারণে এই গরুগুলো আমি বিক্রি করতে চাইতেছি। আপনার Alamgir Agro চ্যানেলের মাধ্যমে আমি চাইতেছি বিক্রি করার জন্য, কারণ আপনার Alamgir Agro চ্যানেলে আমি দেখতেছি যে আপনি বিক্রির প্রতিবেদনগুলো দিতেছেন, দেওয়ার কারণে ওই গরুগুলা বিক্রি হইতেছে বা যে ভাইরা নিতেছে উৎসাহ হয়ে নিতেছে, বা আমরা বিক্রি করতেছি আমরাও এখানে মানে একটা লাভবান হইতেছি, কারণ আমার অতিরিক্ত হওয়ার কারণে আমি বিক্রি করতেছি। আরেক ভাই দেখা যাইতেছে উনি নিয়ে উনার খামারটা শুরু করবে, উনিও নিয়ে আপনার উপকৃত হইতেছে। তো আসেন আমরা এখন ওয়াহিদ ভাইয়ের কাছ থেকে কিছু জানবো। ওয়াহিদ ভাইয়ের এলাকায় আসছি, দেখি ওয়াহিদ ভাই আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
জি, ভালো আছি।
আচ্ছা, আসলে সিলেটি কথাও মাঝে মাঝে বলতেছি, আপনারা মনে কিচ্ছু নেবেন না। তো ভাইয়া, আপনি যে আমাকে যে বলছিলেন আপনার খামারের কিছু গরু বিক্রি করবেন, তো আমি আসছি এখন, আপনার খামারের অ্যাড্রেসটা, আপনার নাম ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম সৈয়দ মুস্তফা নেওয়াজ ওয়াহিদ। আমার ফার্মের অ্যাড্রেস হইল বিয়ালি বাজার, কাইস্তগ্রাম, ফেঞ্চুগঞ্জ।
আচ্ছা, আচ্ছা, তো ভাইয়ের অ্যাড্রেসটা আপনারা জানলেন।
সিলেট জেলা ফেঞ্চুগঞ্জ।
এখন যে কারণে আসছি ওই কারণটা তো আপনাদেরকে অবশ্যই বলতে হবে, দেখাতে হবে, ঠিক আছে। তো আসেন আমরা এখন বাইরের খামারে যাই, খামারে যাইয়া দেখি কি অবস্থা। হ্যাঁ, আচ্ছা ওয়াহিদ ভাই, আপনি এখন চাইতেছেন মানে এই যে আপনার বগনাগুলা বিক্রি করবেন নাকি?
জি, জি জি।
কি কারণে বিক্রি করতে চাইতেছেন ভাই?
কি করার উদ্দেশ্য হলো আমার জায়গা দেওয়া যাইতেছে না, অতিরিক্ত হয়ে গেছে বাচ্চাগুলা,
মানে আচ্ছা, মানে ফার্মে এখন অতিরিক্ত হওয়ার কারণে চাইতেছেন যে কিছু বগনা বিক্রি করে দিবেন নাকি?
অতিরিক্ত বাচ্চা হয়ে যাওয়া। জি জি জি।
এখানে তো সবগুলোই বগনা বাচ্চা।
সবগুলো বকনা বাচ্চা।
আচ্ছা বন্ধুরা, আসলে দেখেন আপনারা, ভাই যে কথাটা বলছে, আমি আইসা দেখলাম, আমি একজন খামারি হিসাবে আইসা দেখলাম যে উনার খামারে কিছু ভুল আছে, কিছু ভুল আছে। ভুলগুলা আমি ভাইকে একটু সংশোধন করে দিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা মানে দেখেন তো ভুলটা কি আপনাদের সামনে তো আমি শেয়ার করতে হয়, তাই না? শেয়ার যদি না করি তাইলে আপনাদের এটা শিখতে পারবেন না। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যেটা আপনাদেরকে বলবো, এটা যদি আপনারা শিখেন হয়তো আমারও একটু উপকার হবে, আপনাদেরও একটু উপকার হবে। ভুলটা এই জায়গায় হয়েছে, বাইরে কিন্তু দুধের গাভী একদমই কম খামারে। খামারে কয়টা গাভী ভাই এখন দুধ দিতেছে?
চারটা, এই চারটা দুধ দেয়
আচ্ছা দেখেন, এই যে চারটা গাভী দুধ দিতেছে, চারটা গাভীতে আপনি কতটুকু দুধ পাইতেছেন এখন?
প্রায় 40-45 লিটার এরকম পাই।
আচ্ছা, চারটা গাভীতে উনি 45 লিটার দুধ পাইতেছে, 40 থেকে 45 লিটার দুধ পাইতেছে। আর আমার খামারে চারটা গাভী, আমার খামারে চারটা গাভী, আমার খামারের চারটা গাভীর ভিতরে একটা মিলিয়ে আমার দুধ এখন বর্তমানে অফ, তিনটা গাভী আমার বর্তমানে 40-45 লিটার দুধ দিতেছে। কিন্তু 40-45 লিটার দুধের থেকে আমি খাবাইতেছি কয়জন রে? শুধু ওরা চারজন রে খাবাইতেছি আর বাচ্চাগুলারে খাবাইতেছি, সাপোর্ট দিতেছি। কিন্তু ভাই দেখেন, চারটা গাভীর থেকে আপনার কতগুলা গরু, কতগুলা গরুরে খাবাইতেছে, স্টাফ বেতন, এই গরুগুলার খাবার দাবার, এগুলা কিভাবে ভাই মানে এই খামার মানে উনি লাভবান হবে কিভাবে? উনি লাভবান তো আমি দেখতেছি না, বরং সে গরুর খাবারেই উনি জোগাড় করতে পারবে না, স্টাফের বেতনও উনি দিতে পারবে না। তাই আমি উনারে আপনাদের মাধ্যমে আমি বলে দিতেছি, ভাই যে ডিসিশনটা নিছে এখান থেকে বগনা বাচ্চাগুলা বিক্রি করে দিবে। বগনা বাচ্চাগুলা বিক্রি করে যদি ভাই যদি কিছু দুধের গাভী তুলে বা ভাই যদি এই টাকাটা অন্য দিক দিয়ে ইনভেস্ট করে, তাহলে আমার মনে হয় ভাইয়ের জন্য অনেক লাভবান হবে। এটা করলে ভাইয়ের জন্য লাভ, কিন্তু এগুলারে বসাইয়া খাবাইয়া কোনো লাভ নাই। এর জন্য আমি ভাইকে বলছি যে ভাই আপনি এখান থেকে আপনারা কিছু বগনা বাচ্চা বিক্রি করে দেন, কিছু বগনা বিক্রি করে দেন, দিয়ে এই টাকাটা দিয়ে আপনার দরকার হয় আরো দুইটা দুধের গাভী কিনেন, সাথে আরো দুইটা বাচ্চা আসবে, ওগুলা আপনারা বড় করবেন, ওগুলা আবার পয়সা দিবে, ঠিক আছে? তো এখন দেখি আমরা কোন কোন গাভী মানে বগনাগুলা বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুইটা বাচ্চা আছে, এই দুইটা বাচ্চা দুধ খাইতেছে, এগুলা বিক্রি হবে না। হ্যাঁ, এগুলা বিক্রি হবে না। এই যে বাচ্চাগুলা দেখেন, বাচ্চাগুলার একদম হাড্ডি বের হয়ে আছে। বাচ্চাগুলা আমার কাছে লাগে মোটামুটি পার্সেন্টেজের বাচ্চা, কিন্তু এই যে বাচ্চাগুলা আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা বাচ্চা, আটটা বাচ্চা বিক্রি হবে তো না ভাই?
জি জি জি।
আচ্ছা, এখানে আটটা বাচ্চা বিক্রি হবে। এই আটটা বাচ্চা আপনারা দেখেন, এখানে একটা বাচ্চা, এটার বয়স কতদিন হবে ভাই?
এটা 15 মাস বয়স।
আচ্ছা, এই একটা আছে 15 মাস বয়স। আসলে ভাই আমার মনে করে যে বয়সগুলা পুরা মতো বলতে পারবে না, কারণ ভাই তো আর খামারে এত সময় দেয় না। দেখেন ভাইও আসলে খামারি হইতে হইলে অনেক কিছু করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন, এগুলা আসলে পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ আছে। আপনারা হয়তো সরাসরি আসতে হবে, সরাসরি আসতে হবে, আইসা দেখতে হবে। এই যে বগনাগুলা রেডি বগনা, এগুলা আপনারা রেডি বগনা।
এই দুইটারে আবার বীজ দেওয়া হয়েছে।
এখানে কয়টারে বীজ দেওয়া?
এই দুইটারে, এই দুইটারে, এই দুইটা বীজ।
আচ্ছা, এই যে একটা, এইটারে বীজ দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে আরেকটা, এটারে বীজ দেওয়া হয়েছে। দেখেন বীজ দেওয়ার পর কিন্তু বগনাগুলারে খুব প্রচন্ড পরিমাণ যত্ন নিতে হয়, কিন্তু আমার মনে হয় না বাইরে এখানে কোনো যত্ন আছে। দেখেন বাইরে এখানে এই যে শুকনা খড় আছে না, নেড়া যেটা বলি আমরা, ধান কাটার পর যে নেড়াটা বলি, ওই নেড়াটা ভাই দিয়ে রাখছে। হ্যাঁ, তো এগুলা খাইয়া এদের কি শরীরে কি হবে? আপনারা যদি কেউ কিনতে আগ্রহী হন, আপনারা আসবেন, আইসা দেখবেন, দেইকা জাত মান দেইকা আপনারা যাচাই বাছাই কইরা আপনারা আলোচনার ভিতরে আপনারা গরুগুলা কিনতে পারবেন। দেখেন আমার কাছে বন্ধুরা লাগতেছে আসলে মোটামুটি পার্সেন্টেজ আছে, গরুগুলার পার্সেন্টেজ আছে। আপনারা দেখেন, এই দেখেন, এই যে মাজার শেপ দেখেন, এই যে মাজার শেপ গুলা, আসলে গরুগুলা হাত দিতেছে না, নতুন মানুষ তো আমি এখানে। হ্যাঁ, এই দেখেন, এই যে মাজার শেপ গুলা, ভিউ শেপ গুলা দেখেন। আর এই যে ওর যে টাকচারটা, ওর টাকচার আছে, ওর যে বডি টাকচারটা আছে। কিছুদিন আগেও যে আমি একটা, আমরা খামারি আড্ডার একটা ভিডিও দিছি, ওইটা দেখছেন যে গরুর ফ্রেম থাকতে হবে, টেক্সচার থাকতে হবে, থাকলে ওই গরু আপনার দুধ কতটুক দিবে, টেক্সচার না থাকলে দুধ দিবে না, ঠিক আছে? তো দেখেন এই গরুগুলা যদি আপনারা যদি কেউ কিনতে আগ্রহী হন, তাহলে আপনারা কি করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন আমি ভালো করে দেখাইতেছি। দেখেন এই যে গরুগুলা আসলে মানে একদম শুকাইয়া, আপনারা যদি ভালো করে দেখেন আমার চেয়ে আপনারা ভালো বুঝবেন। হ্যাঁ, আমার চেয়ে আপনারা ভালো বুঝবেন। আমি বলবো এইটাই, এই বগনাগুলার পার্সেন্টেজ আছে, খুব ভালো পার্সেন্টেজ আছে। বগনাগুলা আসলে খাবারের অভাবে এগুলার মানে শরীরের ফ্রেমটা শুকায়া গেছে। হ্যাঁ, দেখেন বাইরের খামারে আসলে গরু আছে, গরু আছে, কিন্তু ওইরকম মানে আমার মনে হয় না ওইরকম যত্ন হইতেছে, কারণ এখন যে পরিস্থিতি, ঘাসের খুব সংকট, আমরা ঘাস পাইতেছি না।
হ্যাঁ, জিনিসপত্রের দাম বেশি, জিনিসপত্রেরও দাম বেশি
হ্যাঁ, ঘাস পাইতেছি না। আচ্ছা, ভাইয়ের কাছ থেকে একটু জানবো। আচ্ছা ভাই, এখন বলেন আপনি যে গরুগুলা পালতেছেন, খাবার দাবার দানাদারের কি মানে সাশ্রয় পাইতেছেন আপনাদের এরিয়াতে, না আপনারা এটা দিক দিয়ে কোনো ভুক্তভোগী হইতেছেন?
না, এগুলো তো ভুক্তভোগী, জিনিসপত্রের তো দাম বাড়ছে, প্রত্যেক সময় দাম বাড়তেছে, কিন্তু দুধের দাম তো আর বাড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এতগুলো গরুরে মেনটেনেন্স করা যায় না।
আচ্ছা
এই জন্যই আমার উদ্দেশ্য হলো যে আমি কিছু বকনা বাচ্চাগুলো আমার কমানোর একটা সিদ্ধান্ত নিচ্ছি।
আচ্ছা, তো বন্ধুরা, আমি আসলে আসছি অনেক মোটরসাইকেল ড্রাইভ করে আসছি প্রায় 1 ঘন্টা, কিন্তু আইসা বাইরের খামারে ঢুকলাম, ঢুইকা এখন যে পরিস্থিতিটা দেখতেছি, আপনারা যারা বগনা বাচ্চা দিয়ে খামার শুরু করতে চাইতেছেন আপনারা এই ধরনের রেডি বগনাগুলা নিতে পারেন। এখানে এই যে দুইটা বগনার অলরেডি বীজ দেওয়া আছে, ঠিক আছে, দুইটা বগনার বীজ দেওয়া আছে।
জি
আর বগনাগুলা দিয়ে যদি আপনারা খামার শুরু করেন, এই দেখেন এই যে একটা বগনা, এটার একটা বৈশিষ্ট্য আছে, এটার কিন্তু শিংগুলা পিছন দিয়ে যাবে, এটা শিংগুলা পিছন দিয়ে যাবে। আমি জানি যে এই ধরনের শিংয়ের গরুগুলা মোটামুটি দুধ দেয় ভালো, ঠিক আছে। তো এই গরুটার পার্সেন্টেজ খুব ভালো আছে। আপনারা এই বগনাগুলা যদি নেন, দেখা শুইনা আইসা যাচাই বাছাই কইরা ভালো লাগলে ভাইয়ের সাথে আলাপ আলোচনার সাপেক্ষে দাম দর কইরা আপনারা নিয়ে যাবেন। ভাই এখানে দাম দর বলবে না, ভাই বলছে যে দাম দর বলবে না, যারা আগ্রহী হয় ওরা যদি আসে, আইসা দেখলে দেখা ভালো লাগলে ওরা, আমি একটা দাম বলবো, ওরা একটা বলবে, আলাপ আলোচনার ভিতরে যদি হয় তাইলে বিক্রি হবে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আসলে ভাই যদি আমার কোনো সাবস্ক্রাইবার ভাইয়েরা আছে, আপনি যেরকম আমার ভিডিও দেখেন, আরো আমার যে ভাইয়েরা ভিডিও দেখে, ওই মায়ার ভাইয়েরা যদি ফোন দেয়, আপনি ওদের সাথে সুন্দরভাবে একটু কথাবার্তা বলবেন, একটু সময় দিবেন।
জি জি
যদি কিছু জানতে চায় ফোনের মাধ্যমে আপনি ওনাদেরকে বুঝাইয়া দিবেন। ওরা যদি আসতে চায় ওনাদেরকে লোকেশন দিয়ে দিবেন, আপনি দরকার একটু মানে লোকেশন ভাবে নিয়ে আসবেন আপনার খামারে, ঠিক আছে।
জি জি ঠিক আছে।
তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই কি করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে রাখি, সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।